আসসালামু আলাইকুম এভরিওয়ান। HSC এবং SSC আর্টিকেলের মোস্ট ইম্পর্টেন্ট একটি রুলস। তো দেখো, আর্টিকেলের মোস্ট ইম্পর্টেন্ট রুলসটি কি? সাবজেক্ট বা অবজেক্টের পরে রিলেটিভ প্রোনাউন থাকলে তার আগে আর্টিকেল দা বসে। সাবজেক্ট বা অবজেক্টের পরে রিলেটিভ প্রোনাউন থাকলে তার আগে আর্টিকেল আমাদেরকে দা বসাতে হবে। সো দেখো, রিলেটিভ প্রোনাউনগুলো কি কি দেখে নাও। Who, which, when, where, what, that. Relative প্রোনাউনগুলো কি কি? Who, which, when, where, what, that, এইগুলো হলো মূলত রিলেটিভ প্রোনাউন। সো আমরা এক্সাম্পলে যাচ্ছি। দেখো, dash boy who came here is my brother. So boy who came, যে ছেলেটি এসেছিল, হেয়ার এখানে, is my brother, সেই ছেলেটি আমার ভাই হয়। দেখো আমি কি বলেছি, রিলেটিভ প্রোনাউনের আগে যদি সাবজেক্ট বা অবজেক্ট থাকে তার আগে দা বসা, ঠিক আছে। দেখো এটা কি রিলেটিভ প্রোনাউন আগে কি সাবজেক্ট আছে না? তো সাবজেক্টের এটা কি রিলেটিভ প্রোনাউন। তো এখন এখানে আমাদের অ্যান্সারটা হবে কি দা। দা কারেক্ট অ্যান্সারটা কি হবে? দা। তো দেখো এখন কি হচ্ছে, the boy who came here is my brother, যে ছেলেটি এখানে এসেছিল সে আমার ভাই হয়। সো নেক্সট এক্সাম্পল দেখো, this is dash place where I saw born. This is এই বা এটা, প্লেস জায়গাটা, হোয়ার এখানে বা সেখানে এরকম কিছু বোঝায়, I was born মানে আমি এই জায়গাটাতে জন্মগ্রহণ করেছিলাম। সো দেখো এই যে I subject, এর আগে কি আছে? রিলেটিভ প্রোনাউন হোয়ার, এর আগে কি আছে? Relative pronoun where. So এখন এখানে কি অ্যান্সার হবে? দা অ্যান্সার হবে। দা আর্টিকেল কি বসবে? দা আর্টিকেল দা বসবে, ঠিক আছে। So this is the place where I saw born, এই জায়গাটিতে আমি জন্মগ্রহণ করেছি। সো এভরিওয়ান, এই ভিডিওটি কিন্তু সবার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, আর্টিকেলের ব্যবহারের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিবেন, মোস্ট ইম্পর্টেন্ট।